আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাস যে যেখান থেকে আজকের ভিডিওতে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। কম দামের মধ্যে বুটিক্সের থ্রি পিসের কালেকশন আজকে দেখাবো। তিনটা কালার থাকবে সেম ডিজাইনের মধ্যে, তিনটাই কিন্তু দুর্দান্ত থাকবে। এই ড্রেসগুলো দেখার পরে আপনারা যদি এখান থেকে আজকের এই ড্রেসগুলো সংগ্রহ করে না নেন, বিশেষ করে হচ্ছে ফেব্রিক্সটা টোটালি সুইজের উপরে থাকবে ফেব্রিক্সটা। এই যে তিনটা কালার পাবো, প্রত্যেকটাই কিন্তু অফ হোয়াইট কালারের উপরে বুটিক্সের কাজ করা আছে। প্লাস এই যে দেখুন আরেকটা কালার অফ হোয়াইটের মধ্যে, এটা হচ্ছে মেজেন্টা। এই তিনটা কালার কিন্তু আমরা পেয়ে যাবো। প্রত্যেকটা ড্রেস হচ্ছে ফুল ডিটেলসে দেখিয়ে দিব। ফুল ভিডিওটা দেখলে আজকের কালেকশনগুলো বুঝতে পারবেন আপনারা। আপনি ড্রেস নেন কিংবা না নেন, অবশ্যই কিন্তু আপনি ফুল ভিডিওটা দেখে যাবেন। এই যে এটা হচ্ছে অফ হোয়াইটের সাথে রানি গোলাপি কালার দিয়ে কন্ট্রাস্ট করা থাকবে। এইটা আসবে ফুল ফ্রন্টের ডিজাইনটা, জাস্ট ডিজাইনটা দেখুন। এই সাইড বর্ডারে কিন্তু আমরা একটা জলছাপ প্রিন্ট পেয়ে যাচ্ছি চমৎকারভাবে, হচ্ছে ডিপ রানি ম্যাজেন্টা কালার দিয়ে কিন্তু কন্ট্রাস্ট, তার উপরে কিন্তু আলাদা একটা লতানো প্রিন্ট। এবং এটা হচ্ছে ফুল নেকের ডিজাইনটা, পুরোটাই হচ্ছে সিকোয়েন্স প্লাস হচ্ছে সুতার এমব্রয়ডারি। মাঝখানটা একটা অন্যরকম আমরা টোটালি প্রিন্টের ডিজাইন পেয়ে যাচ্ছি। আর অফ হোয়াইটের উপরে টোটালি হচ্ছে ব্ল্যাক কালার দিয়ে আমরা জলছাপের ডিজিটাল প্রিন্টটা কিন্তু পেয়ে যাচ্ছি। এই ড্রেসের যে নিচের বর্ডারটা থাকবে খুশি কাটা কাজ করা থাকবে। আমরা এখন ব্যাক সাইডটা দেখব। এইটি প্লাস বডি ক্যাপাসিটি আছে, লম্বার থাকবে হচ্ছে ফোর্টি সেভেন প্লাস। আর এটা আসবে হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডের ডিজাইনটা দেখুন যে কতটা মারাত্মক সুন্দর থাকবে। আর এটা হচ্ছে স্লিভসের অংশটা থাকবে, ফুল স্লিভ আপনারা করে নিতে পারবেন। একেবারে হচ্ছে নিউ অ্যারাইভাল কালেকশন আপনাদের জন্য নিয়ে আসছি। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে সালোয়ার। এটা হচ্ছে সালোয়ার, রানি কালারের সাথে ম্যাচ করে হচ্ছে সালোয়ারের কাপড়টা দেওয়া হয়েছে। ফেব্রিক্স নিয়ে কেউ ডাউট থাকবেন না, কনফিউজ থাকবে না। ফেব্রিক্স কামিজের ফেব্রিক্স থাকবে হচ্ছে সুইজের উপরে, সালোয়ারের ফেব্রিক্স থাকবে হচ্ছে বয়েল কটনের উপরে, দোপাট্টাটা আমরা লোন কটনের মধ্যে পেয়ে যাব। কম্বিনেশনটা দেখুন, দুইটা কালারের মধ্যে আমরা পাচ্ছি তো দোপাট্টা প্লাস হচ্ছে ড্রেসটা এত সুন্দর কালার কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাচ্ছে এবং প্রাইসও কিন্তু অনেক বেশি কম। এই ড্রেসটা এত পরিমাণ চাহিদা ছিল আপুদের যে আমরা আবারও আমাদের স্টকে এই ড্রেসটা আনতে বাধ্য হয়েছি। তো গতবার যারা মিস করেছেন আমি বলবো যে এবার এই কালেকশনগুলো আপনারা কোনো আপুই কিন্তু মিস করবেন না, বিশেষ করে হচ্ছে এই ড্রেসটার প্রাইসের জন্য এবং ডিজাইনের জন্য। দেখুন দুর্দান্ত ডিজাইনের মধ্যে পাচ্ছে, তিনটা কালার আছে, তিনোটা কালার কিন্তু ফাটাফাটি কালারের মধ্যে পেয়ে যাচ্ছি। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে, দেরি না করে এখনই আপনার পছন্দের ড্রেসটা বুক করে ফেলুন। অর্ডার সিস্টেম ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। শোরুম ঠিকানা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, চলে আসবেন এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন শপিং সেন্টার মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়ি আসলে আজকের দেখানো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো ইনশাআল্লাহ আপনাদের জন্য থাকবে। এবং এই ড্রেসগুলোর প্রাইস আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি মাত্র সাতশো টাকা। মাত্র সাতশো টাকায় আজকে এই সুন্দর কন্ট্রাস্টের ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। ওয়াও, দেখুন কতটা নাইস। এটা হচ্ছে ব্রাউন কালার, ডিপ পার্পেল, পার্পেলের সাথে হচ্ছে অফ হোয়াইট কালার কন্ট্রাস্টের মধ্যে থাকছে। প্রত্যেকটা ড্রেস সুন্দর।
এটা আসবে হচ্ছে সালোয়ার। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক নাইস, বিশাল বড় মাপের দোপাট্টা আমরা পেয়ে যাবো এই ড্রেসগুলোর সাথে। ওয়াও, দেখুন দোপাট্টাটা কতটা সুন্দর, দোপাট্টাটা চমৎকার থাকবে। দোপাট্টাটার মধ্যে আমরা ফুল ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছি। তো দেরি না করে অবশ্যই একটি করে লাইক প্লাস হচ্ছে ভিডিওটা শেয়ার করে যাবেন, যাতে আপনার কালেকশন থেকে এই কালেকশনগুলো না হারায় যায়। প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।